আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel কিছুক্ষণ রান্নাঘরে। আজকে আমি তৈরি করে দেখাবো আপনাদের হোয়াইট সস পাস্তা। আমি একটি ফ্রাই প্যানে পানি নিয়েছি, এখন দিয়ে দিলাম লবণ, এখন দিয়ে দিলাম তেল, এখন আমি দিয়ে দিলাম পাস্তা। এখানে আমি 2 কাপ পাস্তা নিয়েছি। পাস্তাটা আমি সিদ্ধ করে নিচ্ছি। পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ফ্রাই প্যানে দিয়ে দিলাম বাটার। বাটার আমি মেল্ট করে নিচ্ছি। আমি দিয়ে দিলাম রসুন কুচি। এখন আমি ভেজে নিচ্ছি। এখন আমি নিয়ে নিলাম চিকেন। চিকেনটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। চিকেনগুলো এখন আমি ভালো মতো ভেজে নিব। এখন আমি দিয়ে দিলাম পেঁয়াজ, গাজর দিয়ে দিলাম, ক্যাপসিকাম, ভালো মতো মিক্স করে নিচ্ছি। ভেজিটেবলগুলো আমি এখন ভাজা ভাজা করে নিব। ভেজিটেবলগুলো ভাজা হয়ে গেছে, একটি পাত্রে তুলে রাখছি। একটি ফ্রাই প্যানে বাটার দিয়ে দিলাম। বাটার মেল্ট করে নিচ্ছি। আমি এখন ময়দা দিয়ে দিলাম 2 চামচ, নেড়ে চেড়ে নিব। দুধ দিয়ে দিলাম। এখন আমি ভালো মতো মিক্স করে নিব যাতে কোনো দানা দানা না থাকে। গোলমরিচ ফাঁকি দিলাম, চিলি ফ্লেক্স দিলাম। এখন আবার অনবরত লাড়ছি। একটু লবণ দিলাম, চিজ দিলাম। হোয়াইট সসটা তৈরি হয়ে গেছে। এখন আমি ভেজিটেবলটা দিয়ে দিলাম, পাস্তা দিয়ে দিলাম। এখন আমি মিক্স করে নিচ্ছি সব কিছু একসাথে। পাস্তাটি আমি একটি পাত্রে নামিয়ে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই আমাদের ঝটপট তৈরি হয়ে গেল হোয়াইট সস পাস্তা। আপনাদের যদি আমার রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই রেসিপিটি বাসায় ট্রাই করবেন।